এই প্রথম আমি মাষকলাই ডালের গাছ দেখলাম। আমরা যারা সচরাচর ঢাকায় থাকি আমরা কখনো এটা দেখি না, বা যারা গ্রামের মানুষ তারা এটা খুব ভালো করে জানে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা ঢাকা শহরে বড় হয়েছি আমরা চিনব না এটা, বা আমরা অনেকে চিনি না। যেমন আমিও এটা কখনোই জানতাম না যে এটা মাষকলাই ডালের গাছ। একটা কথা বলি, হয়তোবা এটা আপনারা হাসবেন, আমরা যারা ঢাকায় বড় হয়েছি আমাদের ধারণাই ছিল না যে মসুরির ডাল বা অন্যান্য ডাল কিসে থেকে হয়, গাছ থেকে হয়, মাটি থেকে হয়। আমাদের সবসময় ধারণা ছিল হয়তো এটা মাটি থেকেই হয়, কখনো কোনো গাছ দেখা হয়নি এবং কোনো ধারণাই ছিল না যে আসলে ডালগুলা কিভাবে হয়। একদিন হঠাৎ করে টিভির একটা প্রোগ্রামে দেখলাম, যারা গ্রাম্য দৃশ্য দেখাইতো আগে বিটিভিতে বা টিভিতে, তখন আসলে এতটা নেট ছিল না, এতটা ডিজিটাল ছিল না এখন যতটা হয়েছে। তো তখন একদিন টিভিতে দেখতেছি মসুরি ডাল কিভাবে হয় বা কোত্থেকে আসে। তখন দেখলাম মসুরি ডালের গাছ। আমার জীবনে প্রথমবার দেখা মসুরি ডালের গাছ। আমার মানে পুরো এটা আমি ভাবার বাইরে ছিল যে মসুরি ডাল একটা গাছ থেকে হয়। শুনে খুব অবাক লাগছে এবং দেখে খুবই ভালো লাগছে। তখন থেকে বোঝা শুরু হইলো যে আসলে ডাল যেগুলো হয় সেগুলো গাছ থেকে হয়, মাটি থেকে হয় না। যখন এটা বুঝতে পারলাম তখন নিজে নিজে বলদ ভেবে হাসতেছিলাম যে আমি কি না বলদ, মানে কি থেকে কি ভেবে ফেলছি। এখন এই ভিডিওটা অনেকে দেখে বলতে পারেন যে এটা দেখার কি আছে, এটা তো আমরা দেখি, আমরা দেখে বড় হয়েছি, আমরা এটা চিনি, এটা তো দেখার কিছু নেই। আসলে এটা সত্যি, আপনারা হয়তো চিনেন, আপনারা জানেন, এই জন্য আপনাদের কাছে হয়তো দেখার কিছু নেই। কিন্তু আমাদের মতো অনেকে আছেন যারা আমরা ডালের গাছ দেখি নাই, বিশেষ করে মাসকালের গাছ সব জায়গায় হয় না বা সবখানে দেখা হয় না।
অনেকেই তো মাসকালের ডালই চেনে না বা কখনো দেখেই নাই। এখন আপনারা বলতে পারেন এটা না দেখার কি আছে, না চেনার কি আছে। আমরা যারা ঢাকায় থাকি বা যারা ঢাকায় বড় হয়েছে, জন্মস্থানই ঢাকায়, তারা কিন্তু এইসব গাছ চেনে না বা অনেক ফলের অনেক সবজির গাছই চেনে না।
আপনারা যারা ছোটকাল থেকে গ্রামে বড় হয়েছেন বা আপনাদের জন্মস্থানটাই গ্রাম, আপনারা সব কিছুই চিনবেন, সব কিছু আপনাদের জানা। কিন্তু আমাদের অনেকেরই অনেক কিছু জানা না। এখনও অনেক অনেক গাছ আছে যেগুলো আমরা জানি না, চিনি না, দেখলে আমরা খুব অবাক হব, কারণ আমরা কখনো দেখি নাই এর জন্য। তাই এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা মাসকালের ডাল গাছ দেখেননি বা অনেকে চেনেন না। মাসকালের ডাল অনেকটা দেখতে সিম গাছের মতো। আমার বাসার সামনে যখন এই গাছটা হয়েছিল আমি প্রথমে ভেবেছিলাম এটা সিম গাছ, কারণ এই সিম গাছটা অনেকটা বিদেশি সিম গাছের মতো। বিদেশি সিম গাছ দেখবেন ছোট থাকতে সিম গাছে অনেক বড় বড় সিম হয়, তো আমি ভাবছিলাম সেটাই, কিন্তু আস্তে আস্তে এটা বুঝতে পারলাম
যে না, এটা আসলে সিম গাছ না, এটা হচ্ছে মাষকলাই ডাল। এটা একটা আন্টি দেখে বলছে। মাষকলাই ডাল কিন্তু রান্নাতে অনেক মজা এবং ভেজে খেলে আরও বেশি মজা। অনেকে দেখবেন চাল যখন ভেজে খায় তখন মাষকলাই ডালও ভেজে খায়, অনেক বেশি মজা। আর আমার সবচেয়ে বেশি মজা লাগে রান্নার চাইতে ভাজাটা বেশি মজা লাগে। মাষকলাই ডালের রেসিপিটা একটু বলে নেই। প্রথমে 1 কাপ পানি নেবেন এবং 4 কাপ ডাল নেবেন। ডালটা ভালো করে ধুয়ে নেবেন অবশ্যই। তারপর 1 টেবিল চা চামচ জিরা নেবেন, 1 থেকে 2 চা চামচ রসুন বাটা এবং আদা বাটা, 1 থেকে 2 চা চামচ হলুদ গুঁড়া, 1 থেকে 2 চা চামচ মরিচের গুঁড়া এবং 1 থেকে 2 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 থেকে 2 চা চামচ গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তারপর এটা ভালো করে কষাবেন। কষিয়ে পানি দিয়ে একদম শেষে যখন ডালটা রান্না হয়ে যাবে তখন একটা রসুন এবং একটা পেঁয়াজ দিয়ে আর দুটো শুকনা মরিচ, আনাম শুকনা মরিচ নিয়ে বাগার দিবেন।
বাগার দেওয়ার পর চুলাটা অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবেন গরম অবস্থায়। তারপর যখন কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে খাবেন তখন খুবই মজা লাগে, অসাধারণ একটা রান্না। শুধু ভাত না, রুটি দিয়ে আপনি খেতে পারবেন এবং এমনিতেও বসে বসে খেতে পারবেন। খুবই দারুণ একটা রেসিপি, সবাই এটা ট্রাই করে দেখতে পারবেন। আশা করি সবারই ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।